হরে কৃষ্ণ। পৌষ মাসের পূর্ণিমা তিথিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুষ্পাভিষেক অনুষ্ঠানটি পালন করা হয়ে থাকে। আমি আমাদের বাসায় ছোট্ট পরিসরে এই পুষ্পাভিষেক অনুষ্ঠান পালন করার চেষ্টা করলাম। এখন কথা হচ্ছে, শীতকালেই কেন পুষ্প অভিষেক? কারণ শীতকালে বিভিন্ন ধরনের ফুল ফোটার সময় এই ফুলগুলি দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর ও সুগন্ধিযুক্ত। আর এই আকর্ষণীয় ফুলগুলি শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধানার্থে এমনভাবে অর্পণ করা হয় যে যার ফলে শ্রীবিগ্রহগণের অভিষেক সাধিত হয় এবং ফুলে ফলে শ্রীবিগ্রহগণ ঢাকা পড়ে, যা শ্রীকৃষ্ণকে ঋতু অনুসারে সবচেয়ে সুন্দর, মনোমুগ্ধকর, আকর্ষণীয় ও ভালো বস্তুটি নিবেদনের শিক্ষা প্রদান করে। এইরকম সবচেয়ে ভালো বস্তু নিবেদনের শিক্ষা আমরা ভগবান শ্রীকৃষ্ণের মহান মহান ভক্তদের জীবন চরিত্রে দেখতে পাই। যেমন সবচেয়ে সুগন্ধিযুক্ত অগরুর এবং চন্দন, যা মথুরার রাজা কংসের জন্য অতি যত্নের সাথে পুষ্প প্রস্তুত করে নিয়ে যেত। পরে কংসের পরিবর্তে শ্রীকৃষ্ণকে সমস্ত সুগন্ধিযুক্ত চন্দন অর্পণ করে তার কৃপা লাভ করে। একইভাবে বৃদ্ধা ফলওয়ালি, যিনি বৃন্দাবনে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে ফল বিক্রি করতেন, তিনিও তার ঝুড়ির সমস্ত ফল শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার বিশেষ করুণা লাভ করে। অন্যদিকে রামভক্ত নিজে একটু করে খেয়ে বাছাই করে শ্রীরামের জন্য জমা করেছিলেন, আর শ্রীরামচন্দ্র তা প্রীতিভাবে গ্রহণ করে শবরীকে করুণা করেন। এইভাবে ভগবানকে নিবেদন করার ঘটনা বহু ভক্তের জীবনীতে দেখা যায়। তাই আমাদের উচিত ঋতু অনুযায়ী ভগবানকে সেই ঋতুতে যে ফল, ফুল, অন্যান্য বিষয়গুলো উৎপন্ন হয় সেগুলো ভগবানকে নিবেদন করা উচিত এবং ভগবানের কৃপা লাভ করা উচিত।
আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওটা মা, ওটা মা।
যার যেটা ভালো লাগে তাই সেটা করে দি, নাকি নিজের ভালোটা নিজে বাঁচি না।
হ্যাঁ হ্যাঁ,
কখনো তাও না করবেন না।
এক কথায় যে ভগবান পৃথিবীতে আছে তো সত্য না নাই যে মিথ্যা, যে মিথ্যা তো নয়, ভগবান সত্য আছে, কিন্তু ভগবানের কিছু।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, যার যেটা ভালো লাগে তাই সেটা করে।